গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world তোমাদেরকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি, এখন বাজে সাতটা দশ, আর আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। সাতটা সরি সাতটা দশ বললাম, সাতটা দুই। আর এই দেখো ফুল নিয়েও চলে এসেছি, এবার পুজো করতে চলে এসেছি। এত তাড়াতাড়ি আজকে কেন চান টান সব কিছু হয়ে গেল, তোমরা এই ভিডিওটা পুরোটা দেখলে তাহলে বুঝতে পারবে। তো চলো দেখো আজকে সারাদিন কী কী করছি। আমি পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। সোয়েটার পরে নিয়েছি, চুলটাকে খোপা করে নিয়েছি, কারণ ভেজা আছে চুলটা, কিন্তু খোপা করে নিয়েছি, নাহলে পুরো হাওয়াতে এলোর মেলোর হবে বলে খোপা করে নিয়েছি। সোয়েটার পরে নিয়েছি। এই যে বাসে চেপেও গেছি এবং বাস ছেড়েও দিয়েছে। তো আমি একটা দাদাকে দিয়েছি ভিডিওটা করার জন্য, কারণ আমি তো বসে আছি, সবাইকে নিতে পারবো না, তার জন্য আমি দাদাকে বললাম, দাদারা তো সবাই দাঁড়িয়েই আছেন, তাই বললাম যে <clears throat> একটু দাদা একটু ভিডিওটা বানিয়ে দিন। তার জন্যই দাদা সবার ভিডিওটা বানিয়ে দিচ্ছে। দাদারা দাঁড়িয়ে আছে বলে একটু সুবিধা যে সবাইকে নিতে পারবে ভিডিওতে, তো ওই জন্য দাদাই সব পুরো ভিডিওটা করে দিচ্ছে। তো এই দেখো সব দাদারা দাঁড়িয়ে, আমরা সব বসে, কিন্তু ভীষণ এই দুটো পুচকিকে দেখো খুব ভালো, ওরা সবাই খুব ভালো। আমার সাথে তো ফার্স্ট টাইম পরিচয় হলো, তো খুবই ভালো লাগলো সবাইকেই। তো এই দেখো সবাই দাঁড়িয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে, সামনের দাদারা সব বসেই ছিল। তো দেখো আমরা যাচ্ছি যেখানে আমাদের গন্তব্যস্থল সেখানেই আমরা যাচ্ছি। যাচ্ছি হচ্ছে মালঞ্চ, মালঞ্চতে যাচ্ছি পিকনিক করতে। তো খুবই ভালো, দাদারাও খুব ভালো, দিদিরাও খুব ভালো। এই যে পৌঁছে গেছি, পৌঁছে তো গেছি, তখন তো বাস থেকে নামছিলামই। তো এখানে এই যে যাচ্ছি এবার ভেতরে, পার্কের ভেতরটাতে আমরা মানে ঢুকছি। আর এই ফুলটা দেখো, এটা হচ্ছে জবা ফুল, কাটা জবা, জানো তো গাছটা পাতাগুলো অনেকটা জবা গাছের মতনই, মানে জবাই গাছ, তো কাটা, পুরো কাটা একদম গাছটা। তো আমি নেবো ভাবলাম, কিন্তু ওরা নিতে দিল না, গাছে হাত দিতেই দিচ্ছিল না। তো ভীষণ সুন্দর কালারটা। এ তুমি বসলো না পাপিয়া, তুমি বসলো না? এখানে একটা চেয়ার নিয়ে বসে যেত, একসাথে হয়ে যেত। এই আমার মেয়ের মতনই অবস্থা। দেখো জায়গাটা কত সুন্দর একদম, এখান দিয়ে যাওয়া যাবে কিনা জানি না।
এই যে এটা একটা বোন, তো এর একটাই কোয়েশ্চেন ছিল, এটা আমরা একটা রিসর্টের দিকটাতে যাচ্ছি দেখতে, তো ওর একটাই কোয়েশ্চেন ছিল এই রিসর্টে কেন সবাই এইখানে এসে কেন টাকা খরচা করে থাকে, কেন দীঘা পুরীতে গিয়ে পুরীতে গিয়ে থাকে না। তো এটাই ও কোয়েশ্চেন বারবার করে যাচ্ছিল। তো এই দেখো তোমাদের দাদারা সামনে আর আমরা পেছনে যাচ্ছি, আর সামনেই একটা দেখো সুইমিং পুল আছে, খুব সুন্দর জায়গাটা, তো আমার দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। তো এই সুইমিং পুলের এখানটাতে আমি একটু ঢং করছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের কাছে নেই, সেটা শর্টসে আমি দিয়েছি। তো দেখো ওর একটাই কোয়েশ্চেন ছিল এখানে কেন সবাই থাকে, তার কোনো অ্যান্সার নেই। এখানে আমরা বোটিং করব বলে চলে এসেছি, আমার কোনো ইচ্ছা ছিল না। আর এখানে ওরা দেখো একটা বোটটাকে তুলছিল, তার জন্য সব দেখছিল। আমার কোনো ইচ্ছা ছিল না বোটিং করার, কারণ বোটিং করেছি, তো ওরা বললো যে চলো করবো, তার জন্য করলাম।
নাহলে বোটে চাপতে গিয়ে দেখবে ডুবে যাওয়ার চান্স আছে।
আমি আমি এসব জানিও না।
এই তো দুজনে আছে তো, ওরা চিন্তা কেন করছো?
চাপার জন্য তো পাগল হলে, আমি তো যেমন জানি না, চালাতেই জানি না।
বন্ধুরা লাইফ জ্যাকেট পরে দিলাম, যদি উল্টে পড়ি ভালোই হবে, মরবো না বুঝলে তো, বেঁচে থাকবো তোমাদের জন্য।
খুশি হচ্ছ? খুশি হচ্ছ?
না জলে হাত দাও, অনেকটা নিচে আছে, পারবে না ওদিকে।
ও পুকুরে স্নান করেছে।
বোটিং করে চলে আসার পর এখানে চিকেন পকোড়া ভাজা হচ্ছিল, তখন আমরা খেয়ে যাইনি। তো চিকেন পকোড়া আর কফি হচ্ছিল, মানে মুড়ি টুড়ি খাবার পরে। তো এসে দেখো খেতে বসে গেলাম। দেখো এখানে ওরা ভাবছে ফটো তুলছে, আমি ফটো তুলিনি, ভিডিও করছি। চিকেন পকোড়া খাওয়ার পর আবার ঘুরতে বেরিয়েছিলাম। তো এইখানে দেখো ঘুরে আসার পরে আবার খাচ্ছি হচ্ছে তোপসে ফ্রাই। শুধু খাওয়া আর খাওয়া, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। একটু করে ঘুরছি, আবার এসে এসে খাবার রেডি হয়ে যাচ্ছে, আবার খেতে খেয়ে খাচ্ছি মানে। তো প্রথমে চিকেন পকোড়া খেলাম, তারপরে তো আবার খাচ্ছি এখন তোপসে ফ্রাই। এখানে মানে ভাত খাওয়ার জন্য একটা ব্যাচ বসে গেছে, কিন্তু খাবার কোনো আমাদের চিন্তাই ছিল না। যখন বাস থেকে নামলাম তখন মনে হচ্ছিলো খাবো খাবো, খিদে পেয়ে গেছিলো। এখানে দেখো আমরা খেতে বসে গেছি, ভাত খেতে বসে গেছি। মানে এতটাই খাবার খেয়েছিলাম তো ভাত খাওয়ার জন্য মানে আর কোনো এইসব ভাবনাই ছিল না যে ভাত খেতে হবে, কারণ মুড়ি এসে মুড়ি বেগনি আর সন্দেশ খেয়েছিলাম। তারপরেই আবার একটু ঘুরে এসে আবার চিকেন পকোড়া খেয়েছি, কফি খেয়েছি, তারপরে আবার ঘুরে এসে আবার খেয়েছি, আবার ঘুরে এসেছি, আবার এসেছি চিকেন কী যেন চিকেন এই সরি তোপসে ফ্রাই খেয়েছি। তোপসে ফ্রাই খেয়ে টেয়ে এবার আমরা ভাতের জন্য মানে বসে গেছিলাম। তো এইখানে আমি তো নিজে নিজে একা একা ভিডিও করতে পারছিলাম না, কারণ খেতে বসেছি তো সবাইকেই নিতে পারছিলাম না। তো আমি সেটকে বললাম যে একটু ভিডিও বানিয়ে দাও, তো ওরা তখন ছিল না, তো ও তখন ভিডিওটা সবারই একটু করে ও বানিয়ে দিচ্ছিল। তো এটা হচ্ছে ডাক্তারবাবু আর ডাক্তারবাবুর বউ দুজন মিলে <laughs> বসেছে একসাথে।
তো এখানে যা জোরে জোরে বক্স বাজছিল, মানে আমাদের বস বক্স ওখানে মানে নিষিদ্ধ, কিন্তু ওরা নিজেরাই বাজাচ্ছিল। তো ওই জন্য আমাকে ভয়েস রেকর্ডটা দিতে হচ্ছে, কারণ বক্সের আওয়াজ আসলে তো জানোই আমাকে কপিরাইট দিয়ে দেবে, ওই কারণে। তো এই দেখো এখানে সবাই এখন আমরা খেতে বসেছি, সবাই সবাই একসাথে তো হয়নি, ওই এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ বসেছে, ফার্স্ট ব্যাচ একবার হয়ে গেছে তখন আমরা বসিনি, তারপরে সেকেন্ড ব্যাচে এটা চলছে, সেকেন্ড ব্যাচে আমরা মানে বসেছি, আমিও আছি এই পাশটাতে। তো সেট এখানে সবারইকেই মানে নিচ্ছে এখানটাতে ভিডিওতে, সবটাই ক্যাপচার ও করছে, খুব ভালোভাবে ভিডিওটা করেছে। এই দেখো এই দিদিরা খুবই ভালো, সবাই ভালো। তো এই দিদিদের সাথেই ছিলাম একসাথে সবাই মিলে, যখন আমরা লেডিসরা যখন ঘুরতে গেছিলাম তখন সবাই মিলে একসাথেই গেছিলাম, ঘুরে টুরে এসে একটু রিলস বানিয়ে টিয়ে তারপরে আবার এসেছি। তো এই দেখো সবাই খাচ্ছে, তো খাওয়া দাওয়া হোক। খুব ভালো সবাই, খুবই ভালো, খুবই ভালো। আমার ভীষণ ভালো লেগেছে কালকে পিকনিকে, সত্যি এত ভালো লেগেছে, এত মজা করবো মানে ভাবতেই পারিনি।
আমি এখানে এটাই বলছিলাম সেটকে যে তোমাদেরকে কখন থেকে আমি ডাকছিলাম ভিডিও করার জন্য, তোমরা আসছিলে না, তো সেটাই বলছিলাম।
তো খাওয়া দাওয়াও প্রচুর হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, কি বলবো খাওয়া দাওয়ার কথা।
সেটাতেই সেট আমাকে বলছে যে এই আসবো হ্যান ত্যান এসব বলছিল। তো এইখানে দাদারা দেখো, ওই দাদারা খাচ্ছে, তো ও ভেবেছে আমি ফটো তুলছি, তো আমি তো ভিডিও করছি।
ও
তো দিদিকে বললাম যে না না আমি ফটো তুলছি না, ভিডিও করছি।
আমাদের পিকনিক শেষ হয়ে গেল, এবার আমরা বাসে চাপবো, মানে যাচ্ছি বাসের দিকে। দাঁড়াও দিদা,
বাস আমরা চলে এলাম। কুকারে একটু ভাত বসিয়ে দিলাম, কারণ পোগরও ভাত নেই, তার জন্য একটু ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম।
এই দেখো এখানে বসিয়ে দিলাম চালটা ধুয়ে টুয়ে আলু দিয়ে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা নতুন বন্ধুরা আছো তারা পাশে থাকা বেল বাটনটা টং করে টিপে দেবে অল, তাহলে আমার পুরো নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে ভীষণ এনজয় করেছি, ভীষণ আনন্দ করেছি, সবার সাথে সবার সাথে আলাপ হলো, খুব ভালো লাগলো। তো আর প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। তো চলো আসছি পরের ভ্লগে। আর তোমাদেরকে মানে আমার বলাই হয়নি যে কোথায় মানে পিকনিক করতে গেছিলাম। গিয়েছিলাম হচ্ছে মালঞ্চ, তোমাদেরকে বলেছিলাম যে বলবো কিন্তু বলা হয়নি। তো গেছিলাম মালঞ্চ, কোনোদিনও যাইনি, আজকে ফার্স্ট টাইম গেলাম, খুব ভালোও লাগ, জায়গাটাও খুব ভালো লাগলো। তো চলো আসছি পরের ব্লগে।